আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের নিজে করি 8.4 অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি তোমাদের শেখাবো নিজে করি 8.4 অঙ্ক লিখে নিয়েছি। এবার শেখাবো 1 নম্বরের অঙ্ক। 1 নম্বর লিখে নিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো। প্রশ্নে বলা হয়েছে আমি বাজার থেকে 250 গ্রাম উচ্ছে, 500 গ্রাম গাজর, 1 কিগ্রা লাউ কিনলাম। আমার কেনা আনাজের মোট ওজনকে কিগ্রাতে নিয়ে যাই। খুব সুন্দরভাবে বোঝাও তোমাদের, মন দিয়ে বোঝো। যারা নিজে করি 8.1, 8.2, 8.3 দেখো তারা কিন্তু প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো, তবে কিন্তু তোমরা অঙ্কগুলো ভালোভাবে বুঝতে পারবে। দেখো, অঙ্ক করার আগে তোমাদের একটি সূত্র লিখতে হবে, কিলোমিটার, হেক্টোমিটার, ডেকামিটার সূত্রটা, তবে কিন্তু অঙ্ক করতে সহজ লাগবে। লিখে নিচ্ছি দেখো সংক্ষেপে, kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre আর মিলিমিটার। প্রশ্ন বলেছে যে উচ্ছে আছে, উচ্ছে 250 গ্রাম, 250 গ্রাম। একে কি করতে বলা হয়েছে? একে বলা হয়েছে কিগ্রাতে নিয়ে যেতে। দেখো এটা আমি কীভাবে কিগ্রাতে নিয়ে যাচ্ছি। দেখো 250 প্রথমে বসাবো। এখন দেখো গ্রাম থেকে কিগ্রাতে নিয়ে গেলে ভাগ করতে হবে না গুণ করতে হবে, আর কত দিয়ে ভাগ করতে হবে কিংবা কত দিয়ে গুণ করতে হবে তোমরা মন দিয়ে বোঝো। গ্রাম থেকে কিগ্রা নিয়ে যেতে হবে। দেখো গ্রাম এটা আছে কি মিটার, মিটার মানে হচ্ছে ধরো গ্রাম, হ্যাঁ, kilogram, hectogram, decagram, gram, decigram, centigram, milligram. তো গ্রাম থেকে যেতে হবে কি কিলোগ্রামে। তো উপর দিকে গেলে মানে উল্টো দিয়ে গেলে ভাগ করতে হয়, ভাগ চিহ্ন দেব, আর গ্রামের জন্য দেব 1। গ্রাম থেকে ধরো কতটা ঘর যাচ্ছি, 1 2 3, তিনটে ঘর যাচ্ছি, তো তিনটে শূন্য দেব। এবার দেখো এটাকে আমি কি করছি, এটাকে আমি দশমিক বিন্দুর স্থান পরিবর্তন করে ভাগ করব। একে রাপে ভাগ টুকার প্রয়োজন নেই, মুখে মুখে ভাগ হয়ে যাবে। দেখো যদি এখানে 1 থাকে আর পরে যদি শূন্য থাকে, যতটা শূন্য থাকবে দশমিক কিন্তু সেটা ততটা কিন্তু এই দিকে আসবে, বুঝতে পারলে? তিনটে শূন্য আছে, ধরো এখানে দশমিক নেই, তবু কিন্তু দশমিক এখানে আছে, তো 1 2 3 দশমিক সরে এখানে আসবে। তো দেখো এখানে দশমিক 250, আর এখানে একটি দেখতে ভালো লাগার জন্য শূন্য দিয়ে দিলাম। এই শূন্যটি দিলেও চলবে, না দিলেও চলবে। এটা পেয়ে গেলাম কি কিগ্রা, কিগ্রা কী পেলাম, উচ্ছে পেলাম এত কিগ্রা। এবার দেখো গাজর আছে, গাজর গাজর আছে 500 গ্রাম। একে আমি দেখো আবার কিগ্রাতে নিয়ে যাব, তো প্রথমে 500 বসিয়ে নেব। গ্রাম থেকে কিগ্রা যেতে হবে, কী বললাম ভাগ করতে হবে। আবার দেখো 1000 দিয়ে ভাগ করতে হবে। এখানে দেখো তিনটি শূন্য আছে, মানে তিনটি সংখ্যার আগে যে দশমিক বসবে। তো 5 0 0 আর এখানে দশমিক আর একটি শূন্য, এটা পেয়ে গেলাম কিগ্রা। এরপরে দেখো লাউ আছে, লাউ 1 কিগ্রা, আর আমরা কি জানি 1 কিগ্রা সমান হয় 1000 গ্রাম। দেখো 1000 গ্রামকে আমি নিয়ে যাব কি কিগ্রাতে নিয়ে যাব। তো 1000 কে আবার যদি 1000 দিয়ে ভাগ করি সমান হয়ে যাচ্ছে, দেখো তিনটি শূন্য আছে, তো তিনটি শূন্য আর কিন্তু দশমিক বসবে, মানে এখানে কিন্তু দশমিক বসছে, বুঝতে পারলে? এটা হচ্ছে কিগ্রা। প্রশ্নে কিন্তু আরও বলেছে যে আমার কেনা আনাজের মোট ওজনকে কিগ্রাতে নিয়ে যায়। তো মোট কত পাচ্ছি দেখো, অতএব মোট আনাজ সমান 0.250, আর এখানে হচ্ছে দেখো দশমিক এখানে দেব 5 0 0 আর এখানে হচ্ছে 0, এখানে পাচ্ছি দশমিক 0 0 0 আর এখানে 1, যোগ করে নেব 0 5 এখানে হবে, এখানে হচ্ছে 7 আর দশমিক এখানে হচ্ছে 1। তো এত কী হচ্ছে এটা কিগ্রা। এবার দেখো 2 নম্বর, 2 নম্বর দিয়ে দিলাম। প্রশ্ন বলা হয়েছে 72 সেন্টিগ্রাম সমান কত মিলিগ্রাম। তো প্রশ্নটুকু নিচ্ছি, 72 সেন্টিগ্রাম সমান কত মিলিগ্রাম বলেছে, মিলিগ্রাম। দেখো আবার তোমাদের আমি সুন্দরভাবে শেখাচ্ছি। প্রথমে 72 লিখে নেব, সেন্টিগ্রাম থেকে মিলিগ্রাম যেতে হবে। সূত্রে দেখো এখানে আছে সেন্টিগ্রাম আর এখানে হচ্ছে মিলিগ্রাম। নিচের দিকে আসতে হবে, নিচের দিকে আসলে তোমার গুণ করতে হয়। এখানে গুণ চিহ্ন দেবো, সেন্টিগ্রাম ঘরের জন্য 1 দেবো, আর সেন্টিগ্রাম থেকে একটি ঘর যেতে হচ্ছে একটি শূন্য। এটাকে দেখো দশমিক বিন্দুর স্থান পরিবর্তন করে গুণ করে নেব। গুণের ক্ষেত্রে কিন্তু দশমিক এই দিকে সরে, আর ভাগের ক্ষেত্রে দশমিক এদিকে সরে। এখন দেখো এখানে একটি শূন্য আছে, দশমিক সরে কিন্তু এদিকে আসবে। এখানে দেখো কোনো দশমিক নেই, তবু ভাবতে দশমিক এখানে আছে। তো একটি সংখ্যার পরে যে কিন্তু দশমিক বসবে। তো 7 2 দশমিক এখানে ছিল, একটি সংখ্যা বানাবো দিয়ে কিন্তু দশমিক বসাবো, আর এখানে একটি শূন্য দিয়ে দেবো। এখন পেয়ে গেলাম এত মিলিগ্রাম। তো লিখে নেবো এখানে 72 0, এই দশমিকটা না দিলেও চলবে, এত মিলিগ্রাম, বুঝতে পারলে? এরপরে দেখো 3 নম্বর, 3 নম্বরে একটি ছক আছে, ছকটি দেখো। এই দেখো এখানে আছে কি গ্রাম, এই গ্রাম থেকে একবার ডেসিগ্রাম যেতে হবে, আর এই গ্রাম থেকে একবার ডেকাগ্রাম, একবার হেক্টোগ্রাম, একবার সেন্টিগ্রাম। আমি তোমাদের সুন্দরভাবে শেখাচ্ছি, দেখো ঠিক বুঝতে পারবে। প্রথমে লিখব 69.2 গ্রাম সমান কত ডেসিগ্রাম, এটাকে ডেসিগ্রামে নিয়ে যাব, ডেসিগ্রাম। আবার দেখো এটা প্রথমে বসিয়ে নিচ্ছি 69.2। এখন দেখো গ্রাম থেকে ডেসিগ্রাম যেতে গেলে গুণ করতে হবে না, ভাগ করতে হবে। দেখো এখানে গ্রাম আছে, গ্রাম থেকে ডেসিগ্রাম, তো ডেসিগ্রাম নিচে আছে, তো অবশ্যই কিন্তু তোমার গুণ করতে হচ্ছে। এখানে গুণ চিহ্ন দেবো, গ্রামের জন্য দেখো 1 দিব, আর গ্রাম থেকে একটি ঘর আসতে হচ্ছে, একটি শূন্য দেবো। এখন দেখো গুণ করে নেব দশমিক বিন্দুর স্থান পরিবর্তন করে। এখানে আছে একটি শূন্য, তো দশমিকটা সরে একটি সংখ্যার পরে যেয়ে বসবে। তো 69 আর 2, এখানে দশমিক বসবে, এখানে দশমিক মূল্য থাকে না কোনো সংখ্যা না থাকলে, অতএব এত গ্রাম ডেসিগ্রাম পাচ্ছি। তো লিখে নেব 692 ডেসিগ্রাম। এরপরে দেখো এতকে আবার 69.2 গ্রাম সমান কত ডেকাগ্রাম বের করব, ডেকাগ্রাম। তো এটাকে আমি আবার বসিয়ে নেব 69.2। এখন দেখ গ্রাম থেকে ডেকাগ্রাম কি করতে হবে, গুণ না ভাগ করতে হবে। দেখো এখানে আছে গ্রাম, গ্রাম থেকে ডেকাগ্রাম, উপর দিকে যেতে হচ্ছে মানে উল্টো দিকে ভাগ করতে হবে, একটি করে যেতে হচ্ছে। তো দেখো এখানে ভাগ চিহ্ন দেব, গ্রামের জন্য 1 দিব, আর গ্রাম থেকে একটি ঘর যেতে হচ্ছে, তো একটি শূন্য দেবো। কি বলেছি, ভাগের ক্ষেত্রে দশমিক কিন্তু এইদিকে সরবে। তো এখানে দশমিক আছে, একটি শূন্য আছে এখানে, তো একটি সংখ্যার আগে গিয়ে কিন্তু দশমিক বসবে, এখানে দশমিক বসবে। এটা হচ্ছে ডেকাগ্রাম। তো লিখে নেবো এখানে 6.92 ডেকাগ্রাম। এরপরে আরও দেখো আবার লিখে নেব 69.2 গ্রাম সমান কত হেক্টোগ্রাম? হেক্টোগ্রাম। এখন দেখো গ্রাম থেকে হেক্টোগ্রাম যেতে হবে, তো লিখে নেব আবার সূত্রটা, kilogram, hectogram, decagram, gram, decigram, centigram আর মিলিগ্রাম। সমান দিব, এটি বসিয়ে নেব। এখন দেখ গ্রাম থেকে হেক্টোগ্রাম কি করতে হচ্ছে, গুণ না ভাগ। গ্রাম এখানে আছে, হেক্টোগ্রাম এখানে আছে, মানে উপর দিয়ে যেতে হচ্ছে, তো ভাগ করতে হবে, ভাগ চিহ্ন দেব। গ্রামের ঘরের জন্য দেবো 1, আর গ্রামের ঘর থেকে 1 2, দুইটি ঘর যেতে হচ্ছে, তো দুইটি শূন্য দেবো। এখন দেখো দশমিক বিন্দুর স্থান পরিবর্তন করে ভাগ করে নেব, দুটি শূন্য আছে, তো দশমিক এখান থেকে সরে এদিকে দুটি সংখ্যার আগে গিয়ে বসবে, মানে দশমিক এখানে বসবে 1 2, দুটি সংখ্যার আগে, এখানে দশমিক বসবে, আর সম্পূর্ণ অঙ্ক বসিয়ে দিলাম, এখানে একটি শূন্য দিয়ে দিলাম, পেয়ে গেলাম কত 0.692 এত হেক্টোগ্রাম। আরও বলেছে 69.2 গ্রাম সমান কত সেন্টিগ্রাম বলেছে, সেন্টিগ্রাম। আবার এটা বসিয়ে নেব 69.2 গ্রাম থেকে সেন্টিগ্রাম যেতে হবে, গ্রাম থেকে সেন্টিগ্রাম মানে নিচের দিকে আসতে হচ্ছে, তো অবশ্যই এটা গুণ করতে হবে, গুণ চিহ্ন দেবো। এখন দেখ গ্রামের ঘরের জন্য 1 দিব, আর গ্রামের ঘর থেকে 1 2 দুটি ঘর আসতে হচ্ছে, দুটি শূন্য দেবো। গুণের ক্ষেত্রে দশমিক এদিকে সরে, তো দেখো এখানে দুটি শূন্য আছে, এখান থেকে দুটি সংখ্যার আগে গিয়ে কিন্তু পরে গিয়ে কিন্তু দশমিকটা বসবে। তো 69, এখানে 2 আর একটা শূন্য দিয়ে দুটি সংখ্যা বাড়ালাম, তো 1 2 দুটি সংখ্যা হলো, দশমিক এখানে বসে, এখানে দশমিক কোনো মূল্য থাকে না, বসবে না। কত পেলাম 69 আর এখানে 20 এত সেন্টিগ্রাম। এটা সুন্দরভাবে হয়ে গেল। এরপরে দেখো 4 নম্বর, 4 নম্বর দিয়ে দিলাম। প্রশ্ন দেখো বলা হয়েছে 42 কিগ্রা 15 ডেকাগ্রাম সমান কত ডেকাগ্রাম। প্রশ্নটাকে নেবো, দেখো প্রশ্ন আছে 42 কিগ্রা 15 ডেকাগ্রাম ডেকাগ্রাম সমান কত ডেকাগ্রাম বলেছে, ডেকাগ্রাম। দেখো এটা আমি সমাধান করছি, মন দিয়ে বুঝো। দেখো এখানে কিগ্রা থেকে ডেকাগ্রাম যেতে হবে, তো প্রথমে আমি 42 বসিয়ে নেব। কিগ্রা থেকে ডেকাগ্রাম কি করতে হচ্ছে দেখো, গুণ না ভাগ। কিগ্রা এখানে আছে আর ডেকাগ্রাম দিতে হবে, এখানে হচ্ছে ডেকাগ্রাম। দেখো নিচের দিকে আসতে হচ্ছে, মানে গুণ করতে হবে। এখানে দেখো কিলোগ্রাম ঘরের জন্য 1 দেব, আর এখান থেকে 1 2 দুইটি ঘর আসতে হচ্ছে, সেই জন্য দুটি শূন্য দেবো। এবার যোগ চিহ্ন দেবো। এবার এই 15টা বসিয়ে নেব। দেখো ডেকাগ্রাম থেকে ডেকাগ্রাম যাওয়ার প্রয়োজন নেই, তো অতএব কী করব, এটা এটা গুণ আর এটা যোগ করে নেব। দেখো এটা কীভাবে গুণ করছি, 42 একে 42 আর দুটি শূন্য বসিয়ে নেব আর যোগ 15। এখন এটি এটি যোগ করলে হবে 42 আর 15, এত ডেকাগ্রাম, ডেকাগ্রাম এটাকে এখানে বসিয়ে নিতে পারি 42 15, বুঝতে পারলে? এবার দেখো 5 নম্বর, 5 নম্বর দিয়ে দিলাম। প্রশ্নটুকু নেব। প্রশ্নতে কী বলা হয়েছে, আমি 2 লিটার দুধ কিনেছি, কত কিলোলিটার দুধ কিনলাম হিসাব করি। মানে 2 লিটারকে কিলোলিটারে নিয়ে যেতে হবে। তো লিখে নেব 2 লিটার একে নিয়ে যেতে হবে কিলোলিটারে। তো দেখো 2 প্রথমে বসাবো, লিটার থেকে কিলোলিটার যেতে হবে। তো আবার একই সূত্র, এই সূত্র এখানে শুধু আমি ধরো আমি লিটার লিখে দিলাম। তো kilolitre, hectolitre, decalitre, litre, decilitre, centilitre, millilitre. তো দেখো লিটার থেকে যেতে হচ্ছে কিসে, কিলোলিটারে। তো লিটারের ঘরের জন্য দেখো উপরে যেতে হবে, মানে ভাগ করতে হবে। এখানে ভাগ চিহ্ন বসিয়ে দেবো। আর লিটার ঘরের জন্য 1 দিব, আর লিটার থেকে 1 2 3 তিনটি ঘর যেতে হচ্ছে উপরে, তো তিনটি এখানে শূন্য দেবো। দশমিক বিন্দুর স্থান পরিবর্তন করে ভাগ করে নেব। তিনটি শূন্য আছে, দশমিক এদিকে সরবে, এখানে একটি সংখ্যা আছে, আর দুটি শূন্য দিয়ে তিনটি সংখ্যা বানিয়ে নিলাম। এখন দশমিক কিন্তু এখানে বসবে, আর একটা শূন্য দিয়ে দিলাম, পেলাম কি এত কিলোলিটার, কিলো লিটার, বুঝতে পারলে? তো দেখো প্রশ্নে বলা হয়েছিল 2 লিটার, তো এটাকে ঘেঁটতে হবে প্রশ্ন অনুযায়ী। হ্যাঁ, এটা শুদ্ধভাবে শিখে দিলাম। এরপরে দেখো 6 নম্বর, 6 নম্বর প্রশ্নে বলা হয়েছে 4.91 কিলোলিটারকে সেন্টিলিটারে নিয়ে যায়। আবার দেখো আমি প্রশ্নটা টুকে নিচ্ছি, 4.91 কিলোলিটারকে সেন্টিলিটারে নিয়ে যায়। তো দেখো সেন্টিলিটারে নিয়ে যাচ্ছি, এটা প্রথমে বসিয়ে নেব 4.91। এখন দেখো কিলোলিটার থেকে সেন্টিলিটার ভাগ করতে হচ্ছে না গুণ করতে হচ্ছে। কিলোলিটার থেকে সেন্টিলিটার, সেন্টিলিটার এখানে আছে, দেখো অবশ্য নিচের দিকে আসছে, মানে গুণ করতে হবে। গুণ চিহ্ন দিয়ে দেবো, কিলোলিটারের জন্য 1 দিব, আর কিলোলিটার থেকে 1 2 3 4 5, 5টি ঘর আসছে, সেই জন্য এখানে 5টি শূন্য দেবো, 1 2 3 4 5। এখন দেখো এটা গুণ আছে, তো এখানে যতটা শূন্য আছে দশমিক কিন্তু এখান থেকে সরে এদিকে কিন্তু ততটা সংখ্যা পরে গিয়ে বসবে। 5টি শূন্য আছে, এখান থেকে দশমিক সরবে এদিকে 4। এখন দেখো দুটি সংখ্যা পাচ্ছি, 3টি 4টি 5টি, মানে 5টি সংখ্যা বাড়িয়ে নিলাম। আর এখান থেকে দশমিক সরে এখানে বসবে, আর এখানে বসানোর প্রয়োজন নেই, মানে দশমিক এখানে কোনো মূল্য থাকে না, সেই জন্য পেয়ে গেলাম এত এত সেন্টিলিটার, সেন্টিলিটার। তোমাদের আবার বলছি, তোমরা কিন্তু অঙ্ক বোঝার সময় অবশ্য পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। এরপরে দেখো 7 নম্বর, 7 নম্বর দিয়ে দিলাম। 7 নম্বর প্রশ্নে বলা হয়েছে 5 লিটার 9 সেন্টিলিটারকে সেন্টিলিটারে নিয়ে যায়। তো দেখো প্রথমে প্রশ্নটুকু নিচ্ছি, 5 লিটার 9 সেন্টিলিটার, সেন্টিলিটার এখানে নিতে হবে সেন্টিলিটারে। আবার দেখো 5 বসিয়ে নেব, লিটার থেকে সেন্টিলিটার যেতে হবে। এখানে দেখো লিটার থেকে সেন্টিলিটার, তো লিটারের ঘরের জন্য দেখো সোজা আসছে মানে নিচের দিকে, তো গুণ করতে হবে। লিটারের ঘরের জন্য 1 দেবো, লিটারের ঘর থেকে 1 2 দুটি ঘর আসতে হচ্ছে, দুটি শূন্য দেবো, যোগ চিহ্ন 9 দেবো। সেন্টিলিটার থেকে সেন্টিলিটার যাওয়ার প্রয়োজন নেই, আর কিছু গুণ করতে হবে না। এখন দেখো এটা গুণ আর এটা যোগ করে নেবো। 5কে 100 গুণ করলে হয় 500, আর যোগ 9 সমান এটা যোগ করলে হবে 509। এটা হলো সেন্টিলিটার, সেন্টিলিটার। এবার দেখো 8 নম্বর, 8 নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কি করতে বলা হয়েছে দেখো, দেখো 8 নম্বর বলা হয়েছে গোপালদার চায়ের দোকানে রোজ 55 লিটার দুধ লাগে, এক সপ্তাহে গোপালদা কত কিলোলিটার দুধ নেন হিসাব করি। আমি তোমাদের খুব সহজ নিয়মে শেখাবো, তোমরা মন দিয়ে বুঝো, ঠিক বুঝতে পারবে। দেখো দেখো 55 লিটার, 55 লিটার দুধ লাগে, দুধ লাগে একদিনে, একদিনে। এবার লিখতে পারি যে এক সপ্তাহে কত লাগে, লিখতে পারি এক সপ্তাহে, সপ্তাহে দুধ লাগে, তো এটাকে গুণ করতে হবে 7 দিয়ে, 55 গুণিত 7, তো এটা লিটারই বেরোবে, লিটার সমান 5 7 35, 3 থাকে, 5 7 35 আর 3 হচ্ছে 38, এটা হচ্ছে লিটার। এবার দেখো এই লিটারকে কিসে নিতে হবে, কিলো লিটারে নিতে হবে। লিখতে পারি 385 লিটার সমান, এখন দেখো 385 একে কিলো লিটারে নিয়ে যাব, লিটার থেকে কিলো লিটার কী করতে হচ্ছে গুণ না ভাগ। দেখো লিটার এখানে আছে ধরো, আর কিলো লিটার উপরে আছে, মানে উপর দিয়ে যেতে হচ্ছে, সেজন্য ভাগ করতে হবে। ভাগ লিটার ঘরের জন্য 1 দিব, আর লিটার থেকে কিলো লিটার 1 2 3, তিনটি ঘর যেতে হচ্ছে, তিনটি শূন্য দেব। এখন দেখো দশমিক বিন্দুর স্থান পরিবর্তন করে ভাগ করে নেব। এখানে তিনটে শূন্য আছে, তো দশমিক এখান থেকে সরে তিনটে সংখ্যার আগে গিয়ে কিন্তু বসবে। তো 1 2 3, তিনটে সংখ্যার আগে গিয়ে বসবে, তো এখানে বসছে দশমিক, এখানে একটি শূন্য দেবো। এটা হয়ে গেল কিলো লিটার, কিলো লিটার। এরপরে দেখো 9 নম্বর, 9 নম্বর দিয়ে দিলাম। প্রশ্ন বলা হয়েছে 7 লিটার সমান কত ডেকালিটার। তো প্রশ্নটিকে নেব 7 লিটার সমান কত ডেকালিটার, ডেকা লিটার। দেখো 7 বসিয়ে দেবো, লিটার থেকে ডেকালিটার কী করতে হচ্ছে দেখো গুণ না ভাগ, লিটার আছে এখানে আর ডেকালিটার আছে এখানে, তো উপর দিয়ে যেতে হচ্ছে মানে ভাগ করতে হবে। এখানে ভাগ চিহ্ন দেবো, লিটারের ঘরের জন্য দেবো 1, আর লিটারের ঘর থেকে একটি ঘর যেতে হচ্ছে উপরের দিকে, সেজন্য একটি শূন্য। এখন দেখো ভাগ করে নেবো, এখানে একটি শূন্য আছে, তো এখান থেকে দশমিক সরে একটি সংখ্যার আগে গিয়ে বসবে, দশমিক এখানে বসবে, এখানে 7, এখানে একটি শূন্য, পেয়ে গেলাম 0.7 ডেকালিটার। এরপরে দেখো 10 নম্বর, 10 নম্বর দিয়ে দিলাম। প্রশ্ন বলা হয়েছে এত ডেসিলিটার সমান কত ডেকালিটার। প্রশ্নটুকু নিচ্ছি দেখো 23.96 ডেসিলিটার, ডেসিলিটার সমান কত ডেকালিটার, ডেকা লিটার। এবার দেখো সমান এটা বসিয়ে নেব 23.96 ডেসিলিটার থেকে ডেকালিটার কী করতে হচ্ছে দেখো গুণ না ভাগ, ডেসিলিটার এখানে আছে, ডেসিলিটার থেকে ডেকালিটার মানে এখানে যেতে হবে, তো উপর দিয়ে যেতে হচ্ছে মানে ভাগ করতে হবে। এবার দেখো ডেসিলিটার ঘরের জন্য 1 দিব, আর ডেসিলিটার থেকে ডেকালিটার কটা ঘর যেতে হচ্ছে দেখো একটি ঘর দুটি ঘর যেতে হচ্ছে, মানে এখানে দুটি শূন্য দেবো। এবার দেখো এটাকে দশমিক বিন্দুর স্থান পরিবর্তন করে ভাগ করে নেব। দুটি শূন্য আছে, তো দশমিক সরে কিন্তু এদিকে আসবে দুটি সংখ্যার আগে, দশমিক এখানে বসবে। তো 23, আর এখানে 9, আর এখানে 6, এখানে 0, এত ডেকালিটার পেলাম। এটা কিন্তু এখানে বসিয়ে নেব 0.2396, বুঝতে পারলে? এরপরে দেখো 11 নম্বর, 11 নম্বর দিয়ে দিলাম। প্রশ্ন বলা হয়েছে 4.07 লিটারকে মিলি লিটারে নিয়ে যায়। তো লিখে নেব 4.07 লিটার সমান কত মিলিলিটার, মিলি লিটার সমান, এটা বসিয়ে নেব 4.07। এখানে সূত্রটা আবার লিখে নিয়েছি দেখো, kilolitre, hectolitre, decalitre, litre, decilitre, centilitre, আর এখানে মিলিলিটার। তো দেখো লিটার থেকে মিলিলিটার কি করতে হচ্ছে, লিটার থেকে মিলিলিটার গুণ করতে হচ্ছে, মানে নিচের দিকে আসে সেজন্য গুণ, আর উপরের দিকে গেলে ভাগ করতে হয়, গুণ চিহ্ন। তো লিটার ঘরের জন্য 1 দিব, আর এখান থেকে 1 2 3, তিনটি ঘর আসছে, তিনটি শূন্য দেবো। এখন দেখো এটাকে দশমিক বিন্দুর স্থান পরিবর্তন করে গুণ করে নেব, এখানে তিনটি শূন্য আছে, দশমিক এখান থেকে সরে তিনটি সংখ্যার পরে গিয়ে বসবে। তো 1 2 আর একটা শূন্য দিলে তিনটি সংখ্যা হয়ে যাবে, 4 0 7 আর এখানে 0, তিনটি সংখ্যা হয়ে গেলো। এবার দশমিক এখানে বসবে, এখানে দশমিক কোনো মূল্য থাকে না সেই জন্য বসালাম না। তো কত পেলাম 4 0 7 0 মিলিলিটার। এবার দেখো 12 নম্বর, 12 নম্বর দিয়ে দিলাম। প্রশ্নটিকে নেব 63 হেক্টোলিটার সমান কত ডেসিলিটার, ডেসিলিটার। এখন দেখো 63 বসিয়ে নিলাম, হেক্টোলিটার থেকে ডেসিলিটার কী করতে হচ্ছে দেখো, গুণ না ভাগ। হেক্টোলিটার এখানে আছে আর ডেসিলিটার আছে এখানে। তো দেখো নিচের দিকে আসছে, মানে কি করতে হবে, গুণ করতে হবে, গুণ চিহ্ন দিয়ে দেবো, আর হেক্টোলিটার ঘরের জন্য 1 দিব, আর এখান থেকে 1 2 3, তিনটি ঘর আসতে হচ্ছে, তিনটি শূন্য। দশমিক বিন্দুর স্থান পরিবর্তন করে গুণ করে নেব, তিনটি শূন্য আছে, মানে দশমিক এখান থেকে সরে এদিকে কিন্তু যাবে, তিনটি সংখ্যার পরে গিয়ে বসবে। তো এখন দেখো এদিকে কোনো সংখ্যা নেই, তো তিনটি শূন্য দিতে হবে, 63 আর 1 2 3, এখানে দশমিক সরে এখানে বসবে, এখানে দশমিক কোনো মূল্য থাকে না সেজন্য বসালাম না, বসিয়ে দেবো 63 0 0 আর 0।
কিংবা দেখো এটা সহজে গুণ করা হয়েছে, 63 একে 63 আর 3টে শূন্য, বুঝতে পারলে? কত সহজে বুঝিয়ে দিচ্ছি। এরপরে দেখো 13 নম্বর, এটাকে ঘিরে দেবো। 13 নম্বর প্রশ্নটাকে নেব, 2123.567 লিটার সমান কত মিলিলিটার? মিলিলিটার। এখন দেখো লিটার থেকে মিলিলিটার কি করতে হচ্ছে, গুণ না ভাগ। লিটার এখানে আছে আর এখানে আছে মিলিলিটার, মানে নিচের দিকে আসতে হচ্ছে, সেজন্য গুণ করতে হবে। তো দেখো এখানে এটা বসিয়ে নিচ্ছি 21 23.567 গুণ করতে হবে, গুণ চিহ্ন দিলাম। লিটারের ঘরের জন্য 1 দেবো, আর এখান থেকে 1 2 3 তিনটি ঘর আসতে হচ্ছে, তিনটে শূন্য দেবো। এটা গুণ আছে, তো গুণের ক্ষেত্রে কী করতে হয় যে দশমিক বিন্দু সরে কিন্তু এদিকে আসে, তিনটে শূন্য আছে, তো 1 2 3 দশমিক এখানে বসবে, 2 1 2 3 5 6 7। বুঝতে পারলে? এখানে দশমিক কোনো মূল্য থাকে না, বসালাম না। দেখলে গুণ না করেও কিন্তু কীভাবে দশমিক বিন্দুর স্থান পরিবর্তন করে গুণ করা যায় সেই তোমাদের পদ্ধতিটা শিখে দিলাম। এখানে বসিয়ে নেব, পাওয়া গেল 21 23 5 6 7 এত মিলিলিটার। অতএব আমি তোমাদের প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।